আসসালামু আলাইকুম। একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো বনশিল্প উন্নয়ন কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে, এখানে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা জানিয়ে দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে আপনার সম্পূর্ণ সরকারি চাকরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম সহকারী হিসাব কর্মকর্তা। সো এই পদের বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। পদের সংখ্যা হলো উনিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার এম কম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছর অভিজ্ঞতা সম্মত বি কম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে। সর্বোপরি কথা হলো আপনি অনার্স বা ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সো তারপর আছে ক্রমিক দুই, পদের নাম সহকারী মাঠ তত্ত্বাবধায়ক। এই পদের বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। পদের সংখ্যা হলো সাতত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে। বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। সো তারপর ক্রমিক তিন, পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন। সো এই পদের বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী হতে হবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সো তারপর হচ্ছে ক্রমিক চার, পদের নাম উচ্চ বিভাগীয় সহকারী হিসাব। সো এই পদের বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হলো পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে আপনার পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক ছয়, পদের নাম নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা হলো তেরোটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে দেখতে পাচ্ছেন আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে আপনার পাশ করতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। এখানে ক্রমিক নম্বর এক থেকে ছয় নং পদের জন্য যেমন মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বগুড়া জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এতিম ও শারীরিক প্রতিবন্ধীকরণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা বাদে বাংলাদেশের বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে আপনার সকল পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে আপনার পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ যে সকল প্রার্থী আবেদন সম্পূর্ণ করবেন তারা দেখতে পাচ্ছেন এখানে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হলো সাতাশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে অনলাইনে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হলো তেরো জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সাবমিট করতে হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থীতার ছবির দৈর্ঘ্য ও প্রস্থ তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে আপলোড দিতে হবে। ছবি এবং স্বাক্ষর মোবাইল দিয়ে কিভাবে তৈরি করে নেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, ভিডিওটি দেখে নেবেন। সো তারপর আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিম থেকে আপনার দুটি এস এম এস এর মাধ্যমে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। প্রথমত টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে B F I D C space E Z লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি পয়েন্ট টু নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে B F I D C space E S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি টু নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো এভাবে আপনার নিয়মটি ফলো করে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক নম্বর এক ও দুই নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা অফেরতযোগ্য আপনার আবেদন ফি প্রদান করতে হবে। এবং ক্রমিক নম্বর তিন হতে ছয় নং পদের জন্য আবেদন ফি বাবদ দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ সর্বমোট অফেরতযোগ্য দুইশো তেইশ টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো এটা একটা সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।